এটা কি আপনি নিজে বানান টুকরিটা? এই যে টুকরি কত, মানে একটু সাইডে আসেন, গাড়ি আসবে। টুকরি যে আপনি বানান, কি কি বানান?
টুকরি বানাই, ছোট টুকরি বানাই, খাঁচা।
আপনার নামটা একটু বলেন।
লবিন রাজবলব।
লবেন কি? রাজবল্লভ।
হুম।
আপনি বানান কুলা।
কুলা টুকরি,
এটা এটা আপনাদের ভাষায় কি বলে?
এটা খাঁচা,
এটা খাঁচা। আচ্ছা, হ্যাঁ, ছোটো টুকরি, হ্যাঁ,
এটা হলো ছোট টুকরি, এটা হলো আমার উড়িয়া ভাষাতে কুলা।
কুলা।
হুম।
আর এগুলি এগুলি।
উড়িয়া কেই
সুপ্রিয় দর্শক, এই যে উনি রাজবল্লভ, এখানে উনি টুকরি বা আপনি তো চা বাগানেরই, আপনি মনে হয় ওয়ার্কার না?
চা বাগানে আসি।
ওয়ার্কার আছেন, পার্ট টাইম এগুলি বানান।
হুম হুম।
কখন বানান?
ওভার টাইমে কাজ কাজ সরকারি কাজ বোঝাই করি।
একজন চা শ্রমিক, সে ওভার টাইমে এই যে এই বাঁশ বেতের কাজ করেন, যেটা বিলুপ্তি পথে বাংলাদেশে আসলো। সেরকমের একসময় অনেক প্রচলন ছিল যে ঘরে ঘরে এরকমের কাজ হতো গ্রামে, সেটা কিন্তু এখন নেই, বিলুপ্তি। এখন কিছু সংখ্যক লোক এগুলি বানায় এবং বাংলাদেশের যে ঐতিহ্য সেটা কিন্তু এখনও ধরে রেখেছেন আমাদের রাজ্য রাজবল্লভ কাকু। ওনার জন্য আমরা শুভকামনা, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি,
আপনার জন্য আমি একদিন আপনার বাসায় আসবো। খাওয়াবেন না চা নাস্তা?
খাওয়া খাওয়াবো।
খাওয়াবো, আমি যাব, আপনার পুরাটা বানানোটা দেখবো আর কি।
জি,
ঠিক আছে, ধন্যবাদ।
আসি।
না রে ভাই, নেটের সমস্যা।